শুভ দুপুর বন্ধুরা, আমি সুতপা। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকাল থেকে তো চলছে বাইরে অঝোরধারায় বৃষ্টি, ভাবলাম একটু খিচুড়ি বসিয়ে দিই। বৃষ্টি হলেই না মনটা একটু খিচুড়ির জন্য ছটফট করে। তো এখানে গোবিন্দভোগ চাল, মানে গোবিন্দভোগ চালের খিচুড়ি না, যে সিদ্ধ চাল আর মুসুরির ডালের যে খিচুড়ি সেটাই করছি। আমার ঘরে না এই খিচুড়িটা মানে পেঁয়াজ রসুনের খিচুড়িটা খেতেই সবাই কিন্তু একটু বেশি ভালোবাসে। তো এখানে চাল ডালগুলো সিদ্ধ বসিয়ে নিয়েছি, এটাকে একটু হাফ সিদ্ধ হোক, ততক্ষণে ওদিকে পেঁয়াজ আদা রসুন যা যা সব কুচিয়ে রেখেছি সেগুলো একটু ভাজা ভাজা করব। তো এই খিচুড়ির সাথে করবো আলু ভাজা, মাছ ভাজা, পাপড় ভাজা। ব্যাস এই ছিল দুপুরের মেনু। দারুণ খাবার কিন্তু, আর চটজলদি কিন্তু হয়েও যায়। তো এই তো বর্ষা শুরু মানে মানে শুরু হয়ে গেল আর কি, বর্ষা পড়ছে এবার, কিন্তু মাঝে মধ্যেই আমার ঘরে একটু খিচুড়িটা হয়েই থাকে। তো এখানে তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর বেশ অনেকটা পরিমাণ দিয়েছিলাম রসুন, আমি না আদা দিই না, তো রসুন দিয়েছিলাম একদম ঝিরিঝিরি করে কেটে নিয়ে পেঁয়াজ আর রসুনটাকে একটু ভাজা ভাজা করছি। তারপর যা যা গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর দুখানার একখানা টমেটো, একটু বড় সাইজের একটা টমেটো, সব কিছুকে ভালো করে কষিয়ে নিয়ে খিচুড়ির সাথে মিশিয়ে নেবো। তবে খিচুড়ির মধ্যে কিন্তু একটু এই খিচুড়িতে আলু, ফুলকপি এগুলো দিলেও ভালো লাগতো। ফুলকপি তো ঘরে ছিল না, আর আলুটা আর দিইনি, যেহেতু আলুটা ভাজা করছি ওই জন্য খিচুড়ির মধ্যে আর আলু দিইনি, মানে অনেক আলু হয়ে যাবে তো তখন আর কেউ খেতে চায় না। ব্যাস একটু এবারে সব কিছু একসাথে মিশিয়ে নেবো। নামানোর সময় দেবো বেশ অনেকটা পরিমাণে মানে মিষ্টি, আর দিয়ে দেবো একটু ঘি। ব্যাস দিলেই কিন্তু খিচুড়ি আমার পুরোপুরি রেডি। আর ঠান্ডা হলে তো খিচুড়ি সবসময় একটু টেনেই যায়, দেখো এখানে একটু মনে হচ্ছে একটু পাতলা, কিন্তু এটা কিন্তু ঠান্ডা হলে অনেকটা টেনে যাবে। তো এটা এখন ঢাকা দিয়ে তারপরে ওদিকে চলে যাও। মাছটাও এখনও ধোয়া হয়নি, মাছটা ধোবো, বাটা মাছ এনেছে, মাছটা ধোবো, কড়া করে ভাজবো আর আলু ভাজা। ব্যাস এটা করলেই কিন্তু মোটামুটি রান্নাবান্না কমপ্লিট।
তো খিচুড়ি আমার নেমে গেছে। এই দেখো ঠান্ডা হওয়ার পর কতটা পরিমাণে কিন্তু টেনে গেছে। আর ওখানে তো আলু ভাজা, মাছ ভাজা সব কিছুই দেখালাম হয়ে গেছে, সাথে রয়েছে পাপড় ভাজা। এই ছিল কিন্তু আজকের দুপুরের মেনু। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই রইলো বন্ধুরা, আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, পাশে থাকার অনুরোধটুকু রেখে গেলাম। আজকের মতো টাটা।